অলরেডি ডাকসু তফসিল ঘোষণা হয়েছে, একাত্তর আমাদের বেস এবং চব্বিশে আমাদের কি বলে যে শক্তি। আসলে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা এরিয়ায় অনেক ছাত্র সংগঠন রয়েছে, আমরা চাই যে সকলের সহাবস্থানের বা সহাবস্থানের নীতিতে আসলে ছাত্র রাজনীতিটা চলুক। তো সেই জায়গায় আমার মনে হয় যে প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনকেই রেখে একটা সিদ্ধান্তে আসা উচিত। কাউকে বয়কট করে কাউকে না দেখায় কিন্তু এভাবে করা উচিত না, সবাইকে নিয়ে আসলে একটা সিদ্ধান্তে আসা উচিত। সে যে হোক, আমাদের মনে হয় যে একে অপরের রাজনীতির প্রতি অতটুকু রেসপেক্ট থাকা উচিত। আসলে আমরা বলছি না যে ফিরে আসতেছে, আমরা বলছি যে হচ্ছে আমরা শঙ্কা বোধ করছি যে যেহেতু তারা অনেক বড় একটা মানে কি বল ছাত্র সংগঠন, অনেক আগে থেকে তাদের পরিচয় পরিচিতি, সেই জায়গায় তারা যদি একইভাবে সরকারের ক্ষমতাসীন হওয়ার পর যদি তারা একই রকম হয়ে যায়, সেই শঙ্কাটা আমরা অনুভব করছি। আমরা বলছি না যে তারা ওরকম করে ফিরে আসবে। আমরা চাই চব্বিশ গণ অভ্যুত্থানের পর আসলে যে পরিবর্তনটা এসেছে তাদের মধ্যে সেই পরিবর্তনটা জায়গা করে নিবে এবং তারা মানে শিক্ষার্থীদের জন্য কাজ করবে, শিক্ষার্থী বান্ধব রাজনীতি করবে। আমরা আসলে মনে করি যে অলরেডি ডাকসু তফসিল ঘোষণা হয়েছে, আগামী নয়ই সেপ্টেম্বর ডাকসু হওয়ার কথা। আমরা চাই এবং চেষ্টা করব যেন আগামী নয় তারিখেই যেন ডাকসুটা হয় এবং একই সাথে আমি আমার নিজেকে মানে প্রিপেয়ার করছি কিভাবে ডাকসুতে প্রার্থী হিসেবে সবার সামনে উপস্থাপন করব, কি কি জিনিস নিয়ে কাজ করলে শিক্ষার্থীরা আসলে পছন্দ করবে, শিক্ষার্থীদের চাওয়া পাওয়া কি সেটা আমি জানতে মানে জানার জন্য অলরেডি কাজ শুরু করেছি এবং আমার সাংগঠনিক পর্যায় থেকে যেভাবে আমাকে ডিরেকশন দেওয়া হবে সেভাবেই আসলে আমি কাজ করব। আমরা আসলে এখনও পর্যন্ত আমরা চেষ্টা করব যে ইনক্লুসিভ একটা প্যানেল আমরা দিব এবং আমরা চেষ্টা করব কিভাবে সবাইকে নিয়ে সবার সাথে ভালো, সবার ভালো চেয়ে কিভাবে আসলে একটা প্যানেল সাজানো যায় সেভাবে আমাদের চেষ্টা চলছে। আমার প্রস্তুতি আমি এখনো পর্যন্ত নিচ্ছি এবং নিজেকে গুছাচ্ছি, কাজ গুছাচ্ছি, ফিল্ডে যাচ্ছি, দেখছি এবং সব কিছু আসলে চলছে, চলমান এবং সেটা চলবে। আসলে যাদেরকে নির্বাচন কমিশনার কমিশনারের যে কমিশনের যেই কমিশনটাতে রাখা হয়েছে তারা প্রত্যেকে ব্যক্তি ব্যক্তি পর্যায়ে খুবই ভালো মানুষ এবং আমার মনে হয় যে তারা তাদের নিরপেক্ষতা বজায় রাখবে, আমি আশা করি। এবং এটা এক্সপেক্টেড, they should মানে মেনটেন দেয়ার নিউট্রালিটি। আমি যদি ডাকসুতে একজন প্রার্থী হই তাহলে আসলে আপনারা আমাকে কিভাবে দেখতে চান, আপনাদের জন্য আমি কি কি কাজ করতে পারি, আপনারা আমাকে কতটুকু মনে করেন যে আমি ডাকসু যদি সেন্টারের একজন ক্যান্ডিডেট হই তাহলে আপনাদের আশা ভরসা এবং প্রত্যাশার জায়গাগুলো বলে মানে সাহায্য সহযোগিতা এবং পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আমি মনে করি যে একাত্তর আমার বেস, জুলাই আমার চেতনা। তো সেই জায়গায় একাত্তর বেস রেখে আমি জুলাইকে কখনো চব্বিশটাকে কখনো দাঁড় করাতে পারবো না। চব একাত্তর ছিল বলেই আজকে চব্বিশে আমি দাঁড়িয়ে আছি। একাত্তর না থাকলে আমি চব্বিশে দাঁড়াতে পারতাম না। যদি একাত্তর সৃষ্টি না হতো তাহলে আমি চব্বিশে দাঁড়াতে পারতাম না। সেই জায়গায় আমি অবশ্যই বলবো যারা একাত্তরের বিরোধী ছিল তারা বিরোধী ছিল, অবশ্যই অবশ্যই ছিল, তাদের ক্ষেত্রে কোনো আপোষ নয়। এবং একাত্তর এভাবে এতদিন গেছে বলেই আমরা চব্বিশে এসে গণ অভ্যুত্থান করে একটা ফ্যাসিস্ট সরকার সরকারকে নামাতে পেরেছি। তো সেই জায়গায় আমি বলতে চাই যে একাত্তর এবং চব্বিশ কোনোভাবেই সংশ্লিষ্ট ওইভাবে না, একে অপরের পরিপূরক বলা যায় না। একাত্তর আমাদের বেস এবং চব্বিশ আমাদের কি বলে যে শক্তি। এটা বিতর্ক আসলে তো সৃষ্টি যারা করে তারা তারা তো অবশ্যই মানে ইন্টেনশনালি করতে চায় আমি বলবো, কারণ একাত্তরকে একাত্তর যে জিনিসগুলো আসলে এখনও অমীমাংসিত, সেই অমীমাংসিত জিনিসগুলো আসলে এইভাবে তারা উপস্থাপন করে একদমই ঠিক করেনি। আমার প্রথমত মতামত যে অমীমাংসিত জিনিসগুলোকে আগে মীমাংসিত করে তারপর আপনারা উপস্থাপন করেন, এবং লিমিট যতটুকু আছে আমরা চাই যে অতটুকু লিমিটের মধ্যে সব কিছু করা হোক, এমন কোনো মানে জিনিস না দেখানো না করা যেটা আসলে মব তৈরি হতে বাধ্য হয় আর কি।